এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, আপনার বাড়ির আশেপাশে এই ফুলটি আছে নাকি, কিংবা কেউ এই ফুলের পরিচয় জানেন? যদি জেনে থাকেন তবে ফুলটি আজকেই লুকিয়ে রাখুন, কারণ ডক্টরেরা পাগলের মতো খুঁজছে এই ফুলটিকে। এই ফুলটির মধ্যে রয়েছে বিশেষ রোগের চিকিৎসা, বিশেষ করে নারী ও পুরুষ যাদের গোপন রোগ রয়েছে তাদের সমাধান দিতে পারে এই ফুলটি। কোন রোগে ব্যবহার্য, কিভাবে ব্যবহার করলে উপকার পাওয়া যায় তা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য পাবেন। ভিডিওটি বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দিন, ভিডিওটি ডাউনলোড করে রাখুন যেন পরবর্তীতে আপনি কাজে লাগাতে পারেন। আপনারা যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিও দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এটিকে আমরা কলার মোচা বলে চিনে থাকি বা এটিকেই বলা হয়ে থাকে কলার ফুল। এই ফুলগুলোই আস্তে আস্তে পরবর্তীতে প্রস্ফুটিত হয় এবং এর পরাগায়ন ঘটে এবং কলায় পরিণত হয়। কিন্তু তার আগেই যদি এই ফুলকে ওষুধ হিসেবে সেবন করতে পারেন, দেহের অনেকগুলো রোগ ভালো হয়ে যাবে। কলার ফুলের মধ্যে প্রচুর মাত্রায় vitamin A, vitamin B, vitamin K, vitamin E রয়েছে। এতে বিভিন্ন ধরনের ভিটামিন যেমন calcium, iron, potassium, thiamine, magnesium, manganese এগুলো ভরপুর মাত্রা রয়েছে। সহজলভ্য এই জিনিসটি আমাদের শরীরে কি কি রোগ সারাতে পারে এবং কিভাবে সেবন করলে সেই রোগগুলো ভালো হবে চলুন জেনে নিই। প্রথমে বলছি গর্ভবতী বোনেদের কথা। এই জিনিসটির মধ্যে প্রচুর পরিমাণে আয়রন পাবেন এবং ফলিক অ্যাসিড পাবেন, স্বল্প মাত্রায় ক্যালসিয়ামও পেয়ে যাবেন। এই তিনটি জিনিস গর্ভাবস্থায় খুবই প্রয়োজনীয়। তাই কোনো নারী যদি গর্ভধারণ করার চেষ্টা করার আগে থেকে কিংবা গর্ভধারণ করার পরে সপ্তাহে একদিন হলেও এই ফুলের ভাজি কিংবা এটিকে ভর্তা করে খেতে পারেন, তাদের আয়রনের ঘাটতি হবে না, বাচ্চা ফলিক অ্যাসিড পাবে, বাচ্চার কোনো নিউরাল ডিসঅর্ডার হবে না, বাচ্চা প্রতিবন্ধী হবার সম্ভাবনা একেবারেই কমে যাবে। যে সমস্ত পুরুষদের বীর্যের সমস্যা রয়েছে, টেস্ট করে হয়তো দেখেছেন বীর্যের শুক্রাণু সংখ্যা হয় একেবারেই নেই, নয়তো শুক্রাণু মৃত। এছাড়াও শুক্রাণুর গঠনগত ত্রুটি রয়েছে, কোনো শুক্রাণুর মাথা থাকে না, কোনোটির লেজ থাকে না, শুক্রাণু ভালোভাবে মুভ করতে পারে না, নড়তে পারে না, যার ফলে আপনার ইনফার্টিলিটি হচ্ছে, আপনার সন্তান হচ্ছে না। সেক্ষেত্রে অবশ্যই শরীরে কিছু ভিটামিন ও পুষ্টির ঘাটতি থাকতে পারে। কলার মোচার মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন, এটি ইনফার্টিলিটি চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে। যে সমস্ত ইনফার্টিলিটির ওষুধ আমরা সেবন করি বা আপনারা সেবন করছেন তার মধ্যে কিন্তু কলার মোচার মধ্যে যে ভিটামিনগুলো আছে সেগুলো ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু আমাদের উচিত কোনো ওষুধের উপরে নির্ভরশীল না হয়ে প্রাকৃতিক যে উপাদানগুলো আছে তার থেকে আমাদের রোগকে নিরাময় করা। তাই পুরুষরা যাদের বীর্যে কোনো সমস্যা রয়েছে কিংবা সন্তান হচ্ছে না, তারা অবশ্যই এই কলার মোচা সেবন করুন। কিভাবে সেবন করবেন ভিডিও শেষে জানাবো। আপনি যদি সপ্তাহে দুদিন সেবন করতে পারেন, এতে বীর্যের কোয়ালিটি ভালো হবে, স্ত্রী তৃপ্ত হবে এবং খুবই দ্রুত স্ত্রী গর্ভবতীও হবে।
নারীদের মধ্যে বিশেষ কিছু সমস্যা খুব বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে। মেনোপজের সময় ভেজাইনা ড্রাই হয়ে থাকে কিংবা শরীরে প্রচুর রকমের ব্যথা হয়, হাড়ে ক্যালসিয়ামের অভাব দেখা যায়। এছাড়া যাদের পিরিয়ড চলতে থাকে, হঠাৎ করে দেখা যায় পিরিয়ডের রক্ত অনেক বেশি বের হয়, পিরিয়ডের সময় প্রচুর ব্যথা হয়, এনিমিয়া হয়ে যাচ্ছে, প্রচুর রক্তক্ষরণের কারণে শরীরে বিভিন্ন ধরনের পুষ্টিগুলো কমে যাচ্ছে, আয়রনের ঘাটতি দেখা দিচ্ছে। কারো কারো আবার দেখা যায় ঠিকমতো মাসিক হয় না। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম অর্থাৎ পিসিওডি বা পিসিওএস এর সমস্যায় ভুগছেন, যার কারণে ঠিকমতো মাসিক হয় না, ওভারিতে প্রচুর সিস্ট হচ্ছে, শরীরে ছেলেদের মতো লোম বা পশম হতে শুরু করেছে, কণ্ঠস্বর ভারী হয়ে যাচ্ছে, সন্তান নিতে চাচ্ছেন, সন্তান হচ্ছে না। এক কথায় পিরিয়ড না হওয়া, পিরিয়ডের যাবতীয় সমস্যা, অতিরিক্ত রক্তক্ষরণ, দেহে হিমোগ্লোবিনের অভাব, বাচ্চা না হওয়া, ইনফার্টিলিটি, পিসিওডি, পিসিওএস, এই ধরনের যে কোনো হরমোনাল ইমব্যালেন্স কিংবা যাদের থাইরয়েডেরও সমস্যা আছে তারাও নিয়মিত যদি কলার মোচা খেতে পারেন, এতে করে কোনো ওষুধ লাগবে না। শুধুমাত্র কলার মোচার মধ্যে যে ভিটামিনগুলো ও প্রয়োজনীয় উপাদানগুলো রয়েছে তা নারী ও পুরুষের এই গোপন সমস্যাগুলো দূর করবে। এছাড়াও নারীদের মধ্যে জরায়ুর ক্যান্সার, স্তনের ক্যান্সার, এই দুটো ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা অনেক বেশি থাকে। নিয়মিত যারা কলার মোচা খায়, এই কলার মোচাই তাদের শরীরে জরায়ু এবং স্তন ক্যান্সারের টিকা তৈরি করে ফেলে, যার ফলে আপনি সুস্থ থাকতে পারবেন। এই দুটো রোগে আপনাকে মৃত্যুবরণ করতে হবে না। কনস্টিপেশনের ক্ষেত্রে বা কোলনে যাদের কোনো সমস্যা রয়েছে সেক্ষেত্রেও এটি খুবই উপকারী। কোলনে কোনো ঘা হয়ে থাকলে বা কনস্টিপেশনের কারণে পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলা জাতীয় সমস্যাগুলো হয়ে থাকলে এই কলার মোচা সেবন মলকে নরম করে, কোলনকে পরিষ্কার করে, কোলনের ঘা দূর করে দেয়। এছাড়াও যাদের দেহে রক্তের পরিমাণ কম, শরীর ফ্যাকাশে দেখা যায়, সাদা দেখা যায়, নখগুলো বিবর্ণ হয়ে গিয়েছে, চেহারা শুষ্ক থাকে, চুলের কোনো প্রকারের প্রাণ নেই, বর্ণ নেই, আপনার এক কথায় সবসময় ক্লান্তি, দুর্বলতা, বুক ধরপড় করা, নার্ভের সমস্যা, হাত পা কাঁপা, এই জাতীয় সমস্যা যাদের মধ্যে রয়েছে তারা কলার মোচা সেবন করতে পারলে এই সমস্ত সমস্যাগুলো আপনাদের থেকে বহু দূরে থাকবে। আরেকটি সমস্যা অনেকেরই হয়, যা হচ্ছে চোখের সমস্যা। কলার মোচার মধ্যে লুটেইন, জিয়ানথিন এবং ভিটামিন এ নামক গুরুত্বপূর্ণ ভিটামিন রয়েছে। এটি আপনার দেহের যে কোনো ধরনের সমস্যাকে সমাধানের পাশাপাশি চোখের সমস্যা, দৃষ্টিশক্তির সমস্যা, চোখে দেখতে না পাওয়া, চোখে চশমা লাগা, দূরের জিনিস না দেখা, কাছের জিনিস না দেখা, এই জাতীয় সমস্যাগুলোকে দূর করে দেয়। অক্ষিগোলকে কোনো সমস্যা থাকলে, রেটিনায় কোনো সমস্যা থাকলে তা নিয়মিত আপনাকে কলার মোচা সেবনের মাধ্যমে দূর করে ফেলতে পারবেন আপনি। এছাড়াও আরও কিছু উপকারিতা রয়েছে, যেমন যদি এমনটা হয়ে থাকে যে আপনার ত্বকে কোনো ঘা হচ্ছে, সেখানে পেকে যাচ্ছে, পুঁজ হচ্ছে, এছাড়া শরীরে কোনো জায়গায় কেটে গিয়েছিল, সেখানে রক্তক্ষরণ হচ্ছে, ঘা হয়ে যাচ্ছে, মাংস পচে যাচ্ছে, ঘাটা নিরাময় হচ্ছে না, কলার মোচার মধ্যে যে ভিটামিন কে রয়েছে তা কিন্তু এই সমস্যাকে দূর করতে, ঘাকে হিল করতে সাহায্য করবে, আপনার শরীরকে পুনরায় সুস্থ করবে। কিভাবে সেবন করবেন কলার মোচা চলুন জেনে নিই।
কলার মোচার ভেতরে যে ফুলের অংশগুলো আছে সেগুলো বের করে নিতে হয়। উপরে যে লাল পাপড়িগুলো আছে সেগুলো ব্যবহার করার দরকার পড়ে না। ফুলের মতো অংশগুলো বের করে নিয়ে এগুলোকে ফাটিয়ে এর ভেতরেও শক্ত একটি লম্বা দানা আছে, সেটিকে বের করে নিতে হয়। তারপরে কলার মোচাগুলো ভালোভাবে ধুয়ে টুকরো করে কেটে নেবেন। এটিকে আপনি দুপুরের খাবারে গরম ভাতের সাথে ভাজি করে খেতে পারেন। ভাজি করার জন্য শুকনো লঙ্কা ব্যবহার করবেন না, কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। যদি অলিভ অয়েলে ভাজি করতে পারেন বেশি ভালো হয়। যদি অলিভ অয়েলে ভাজি করতে না পারেন সেক্ষেত্রে আপনারা এটিকে চেষ্টা করবেন খুব স্বল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে ভাজি করতে। প্রতিদিন ভাজি খেতে ভালো লাগবে না, এটি স্বাভাবিক। আর সবসময় ভাজি করে খাওয়া উচিতও নয়। বেশি পরিমাণে ভাজলে এর পুষ্টিগুণ, আয়রন সবই নষ্ট হয়ে যাবে। খুবই অল্প সময়ের মধ্যে ভেজে এটিকে তুলে ফেলতে হবে। এটি রান্না করার পাঁচ ঘন্টার মধ্যে খেয়ে ফেলতে হবে। এছাড়াও আরও দুটো পদ্ধতি আছে। একটি পদ্ধতি হচ্ছে কলার মোচার টুকরো করে কেটে খুব স্বল্প পরিমাণে জল ও লবণ দিয়ে এটিকে সেদ্ধ করে তারপরে জল ভালোভাবে শুকিয়ে নিয়ে এটিকে হাতে কচলে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে কিংবা পাটায় বেটে পেঁয়াজ মরিচের সাথে হালকা পরিমাণে সর্ষের তেল ও লবণের সাথে এর ভর্তা প্রস্তুত করে খান। গরম ভাতের সাথে খেতে এটি চমৎকার লাগে। এটি যেমন স্বাস্থ্য উপকারী তেমনই খেতে সুস্বাদু। এছাড়া আরও একটি কাজ করা যাবে, তা হচ্ছে স্বল্প পরিমাণে জল ও সামান্য পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে এটিকে সেদ্ধ করে কোনো কিছু মিশ্রিত না করে আপনি এমনিতেই দাঁতে চিবিয়ে খেতে পারেন। আপনি দুপুরেও খেতে পারেন বা এটিকে সকালে নাস্তা হিসেবেও খেতে পারেন, বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। যখনই খান না কেন, যেই রোগগুলোর কথা বলেছি সেগুলোর তীব্রতা আপনার মাঝে খুব বেশি থাকলে আপনি অবশ্যই প্রত্যেক সপ্তাহে দুদিন করে এটিকে খাবেন। এই জিনিস যখন রান্না করবেন পাঁচ ঘন্টার মধ্যে এটিকে খেয়ে ফেলবেন। ফ্রিজ থেকে বের করে কখনো খাবেন না, টাটকা টাটকা খাওয়ার সবসময় চেষ্টা করবেন। এতে করে iron, calcium, vitamin, folic acid যা কিছু আছে সব কিছু ঠিকঠাকভাবে পাবেন। এটিকে যখন রান্না করবেন অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করবেন। সপ্তাহে দুদিন খেলে বেশি ভালো ফলাফল পাবেন। যদি সপ্তাহে দুদিন খাওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে সপ্তাহে একদিনও খেতে পারেন। সেক্ষেত্রে রোগের ট্রিটমেন্ট হতে একটু লেন্দি সময় লেগে যেতে পারে। আর যদি এমনটা হয় যে আপনি টানা দু থেকে তিন মাস সপ্তাহে দুদিন করে খেয়ে ফেলেছেন, সেক্ষেত্রে আপনি সপ্তাহে একদিন করে খেতে পারেন, সেক্ষেত্রে পরিমাণ কমিয়ে আনতে পারেন, সমস্যা হবে না। তবে যেহেতু থাইরয়েডের সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স, নারীদের পিসিওডি, পিসিওএস এর সমস্যা, বাচ্চা না হওয়া, পুরুষদের শুক্রাণু সমস্যা, চোখের সমস্যা, এগুলোর ক্ষেত্রে কিন্তু একটু দীর্ঘমেয়াদী এই রেমেডি চালিয়ে যেতে হবে। তবে এক মাস থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই মোটামুটি আপনি একটি ভালো ফলাফল পেতে পারবেন। ভিউয়ার্স, কলার মোচার এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.